ওই যে জামাত একটা সস্তা স্লোগান দেয় না, এদেশের জনগণ আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, এখন জামাতকে দেখার বাকি। আমি আর ভাই জামাতকে তো আমরা একত্রেই দেখেছি, আপনারা নতুন করে এইসব কথা আমাদের শিখাইয়েন না। এখন আমরা যারা বেঁচে আছি আমরা তো জানি, সুতরাং একাত্তরে আপনাদেরকে আমরা দেখেছি, নতুন করে আর দেখার কিছু নাই। তা আপনি ক্ষমা চান যুক্তরাষ্ট্রে গিয়ে কেন, এখানে চান না কেন? বাংলাদেশে এসে সরাসরি জনগণের কাছে ক্ষমা চান, ওখানে বসে আপনি এগুলো তো নির্বাচনী বক্তব্য আর কি, হ্যাঁ, যে ওইটা বললে পরে দেশের মানুষ শান্ত হয়ে যাবে। আর মানুষকে এখন অশান্ত করছেন কেন আপনারা? কতগুলো নন ইস্যুকে ইস্যু করে মাঠ গরম করছেন। জামাতে আমির অত্যন্ত সম্মানী মানুষ, ডাক্তার মানুষ, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, বা তার যে চাল চলন কথাবার্তা, হ্যাঁ, একটু আকৃষ্ট করে, তা এটা অস্বীকার করার উপায় নেই।